শিক্ষা সংক্রান্ত আমরা আজকে যে খবরটা দেখব সেটা হলো মূল্যায়ন নিয়ে অনিশ্চয়তায় প্রাথমিক বিদ্যালয়গুলো। আসলে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে অ্যাসাইনমেন্ট দিয়ে অনেকটা মূল্যায়ন করা হচ্ছে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলোতে এরকম কোনো অপশনও নাই। তো আমরা দেখি খবরটা। করোনা ভাইরাসের কারণে এবার মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা পরীক্ষা ছাড়াই ওপরের শ্রেণীতে উঠবে। প্রায় এক মাস আগে এই সিদ্ধান্তের কথা জানিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। কিন্তু প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা কিসের ভিত্তিতে উপরের শ্রেণীতে উঠবে সেই বিষয়ে অস্পষ্টতা কাটেনি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বলছে, প্রতিটি বিদ্যালয় শিক্ষার্থীদের মূল্যায়ন করে উপরের শ্রেণীতে ওঠার ব্যবস্থা করবে, কিন্তু সুনির্দিষ্ট পদ্ধতি বলে না দেওয়ায় মূল্যায়নের কাজটি শুরু করতে পারছে না প্রাথমিক বিদ্যালয়গুলো। এরকম পরিস্থিতিতে এক এক বিদ্যালয় এক এক রকম চিন্তা করছে, কিন্তু কোনোটাই কার্যকর করতে পারছে না। অথচ চলতি শিক্ষাবর্ষ হতে শেষ হতে মাত্র দেড় মাস বাকি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা বলছেন, শিক্ষা মন্ত্রণালয়ের মতো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়েরও উচিত সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া, যাতে বিদ্যালয়গুলো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে। সুনির্দিষ্ট নির্দেশনা না থাকায় প্রাথমিকের শিক্ষার্থীদের মূল্যায়ন শুরু করতে পারছে না বিদ্যালয়গুলো। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা রাশেদা কে চৌধুরী প্রথম আলোকে বলেছিলেন যে প্রাথমিকের শিক্ষার্থীদের মূল্যায়ন ও উপরের শ্রেণীতে ওঠার বিষয়ে মন্ত্রণালয় থেকে একটি সুনির্দিষ্ট ও বাস্তবসম্মত দিক নির্দেশনা অনতিবিলম্বে দেওয়া উচিত, তা না হলে নানা ধরনের সমস্যা তৈরি হবে। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর ব্যানবেইস, যেটাকে সংক্ষেপে বলা হয়, তাদের তথ্য অনুযায়ী বর্তমানে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন ও বেসরকারি স্কুল মিলিয়ে প্রাথমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এক লাখ উনত্রিশ হাজার দুইশো আটান্নটি। এইসব প্রতিষ্ঠানে মোট শিক্ষার্থী প্রায় এক কোটি তেষট্টি লাখ। তাহলে এগুলির মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি শিক্ষার্থী হলো এক কোটি চোদ্দ লাখ। করোনা ভাইরাসের সংক্রমণের কারণে গত সতেরোই মার্চ থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি চলছে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী আগামী উনিশে ডিসেম্বর পর্যন্ত ছুটি বহাল থাকবে। শিক্ষা প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, চলতি বছর বিদ্যালয় খোলার সম্ভাবনা খুব কম। এইরকম পরিস্থিতিতে প্রাক প্রাথমিকের শিশুদের শেখার বিষয়টি একেবারেই বন্ধ। আর প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য টিভি ও বেতারের মাধ্যমে ক্লাস সম্প্রচার করা হলেও বাস্তবে সেটি খুব একটা কাজে আসেনি। পঞ্চম শ্রেণীর প্রাথমিক ও ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষা অনেক আগেই বাতিল করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সংক্ষিপ্ত সিলেবাসের ভিত্তিতে শিক্ষার্থীদের মূল্যায়নের উদ্যোগ নিলেও সর্বশেষ ছুটির ঘোষণার অর্থাৎ উনিশে ডিসেম্বর পর্যন্ত কারণে সেটি সম্ভব হয়নি, কারণ এরপর শিক্ষাবর্ষ শেষ হতে মাত্র এগারো দিন বাকি থাকে। এই অবস্থায় প্রাথমিকের বিভিন্ন শ্রেণীর মূল্যায়ন এবং উপরের শ্রেণীতে ওঠার পদ্ধতি নিয়ে অনিশ্চয়তায় আছে বিদ্যালয়গুলো।
এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন এগারোই নভেম্বর প্রথম আলোকে বলেছিলেন, প্রাথমিক বিদ্যালয়গুলো নিজ নিজ ব্যবস্থায় মূল্যায়ন করে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। তারা এখনও পরিষ্কার বুঝতে পারছেন না কিভাবে কাজটি করবেন। ঢাকার হাজারীবাগ এলাকার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক প্রথম আলোর সাথে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, তারা বিভিন্ন রকম চিন্তা করছেন। প্রথমত শারীরিক দূরত্ব মেনে এক একটি শ্রেণীর শিক্ষার্থীদের একদিনের জন্য বিদ্যালয়ে এনে বিষয়ভিত্তিক মৌখিক পরীক্ষা নিয়ে মূল্যায়ন করার কথা ভাবছেন। কিন্তু এটি করতে গিয়ে আবার কোনো শিশু যদি করোনায় আক্রান্ত হয় তখন আবার তারা চাপে পড়বেন। আবার শিশুদের অনেকেই পরিবারের সঙ্গে ঢাকা ছেড়ে গ্রামে চলে গেছে। আরেকটি বিকল্প চিন্তা হলো মোবাইল ফোনের মাধ্যমে বিষয়ভিত্তিক কিছু বিষয়ে প্রশ্ন করে মূল্যায়ন করা, কিন্তু এটিও কতটা বাস্তবে সম্ভব হবে সেটা নিয়ে তারা দ্বিধায় আছেন। এজন্য তারা চাচ্ছেন সরকার থেকে কোনো সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া। বগুড়ার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, সম্প্রতি উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার সঙ্গে এক সভায় তারা বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেননি। দেশের প্রাথমিক শিক্ষা সরাসরি দেখভাল করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুরুল আলম প্রথম আলোকে বলেন, এই বিষয়ে অধিদপ্তরের উপপরিচালক এবং জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের মতামত নেওয়া হয়েছে, সেটি মন্ত্রণালয়কে জানানো হবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে মন্ত্রণালয়। তো আজকের খবর এ পর্যন্তই ছিল। ধন্যবাদ।